রোজি, অরোজি, ও বাবু তোরা আসছি।
আরে আব্বা কেন আছো?
হনসিলা দরজি হনাইছে দে।
আর
আসসালামু আলাইকুম তালই, ভালো আছেন না?
ও আছে আছে আছে।
আব্বা আব্বা এসছেন না? আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। থাক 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 থাক।
তো কি আইনন দে, কি লইছেন দে?
এই 13 জিনিস আছে লিয়ে আসছি দে।
ইফতার
ইফতারের জিনিস
রাখ। ওদি একা একা দাহা। ইবে এটা বিদেশি জুস 570 কোটি টাকা লাগি।
বিদেশি জুস আইনে আর কি নে ট্যাং সোনা পিঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, জিন জিন লাগে ব্যাগে লিয়ে আসছি।
তালই অনের এখানে ইফতার সামগ্রী, হ্যাঁ আরো ঘরের মরিচ বাড়নি রে ইয়ার তোরও বেশি দি সিএনজি ঘুরে দি দে।
এই ভিখারির গাটিও ইয়াতুন বড় থাকে, এই ফতত দিয়ে আসতে সময় মেনশন ন দেখে লেড়াই আর ও ইফতার লই আইয়ের দে ন দেখে এগিন এথর এথর থই লাইবা।
আর এলাকাত ভাড়া প্রতি মুখ দেখাইতে না
সম্মান রাখকে না দেখকে তো ফটো ফটো বনে
হালিয়ে যাতে ঘরের বাইরে ভাড়া প্রতিবেশী কলে বাইরের রতন ভালো ইফতারি আছে হই আর আর কিন হই
হালিয়া বারণ হইতো না, আজ ইফতার গেলে হইব দোয়ানত।
ও বাদি আয় আজ এত সামর্থ্য আছে বরাবর নেই দে রে।
সমর্থ বরাবর সায়ের মায়া বিয়াই নদিবা নওয়া এত বড় ঘরত না যে তোমার ইফতার ইন জানে এই লাগা এত্রিন গাটি বেলো একশো দেড়
আত্মীয় স্বজনে না ইয়ারা মুখ দেখাইতে না।
হারে কি দিয়ম, হারে কি দিয়ম লড়াই আর অর্থ নি নাইনে দেন হয়েরা হারে কি দিবা।
ভাবি আর আব্বা তো জেলে আসলে লাইন দিরে আর আব্বা জোর সামন্তর বাইরে কেন আনিব?
ওমা ওমা বুলি ফুড়ি গিয়ে মুকুট দিয়ে আর বড় তো নাইনে দে ফিকাপ বড়ি ফাটাইয়ে দে রোজা ফনর হওয়া পর্যন্ত গরতা হাই দেহাই আরা ফারা দিয়ে রাইজো শেষ নয়। হর বাপের ফোন করি হইলে হয় না পারো না, নইলে ফোন নি জিয়ারি একান টমটম বেঙ্গারি লই হইলো ইফতারি আনি না পারে না আতত গরি তো হইলা গলে ডুলাই ডুলাই আইয়ে দে
তাহলে সম্বন্ধ হইতে হয় যে সমানে সমানে আর বাড়িতে আরো ট্রাক ফুরে ভাড়াইয়ে দে, ভ্যান গাড়ি ফুরে ভাড়াইয়ে দে, এরকম গোড়া ভাড়ায় হাবাই অনেক আর মান সম্মানের মধ্যে আঘাত আইন দে।
তিনবার ফাটাইয়া
এই না হনদিন দিতে না খেয়ে রে নিজেরা হাইতে ন এরকম।
রোজার শেষে ইফতারি আনে দে তিন্নান হাওয়ার গালে ইফতারি আনে দে রোজার হাওয়ার গালে তিন্নান। এই ফেলা গল গল
চলো ও তাহলে এগুলো লই যান কই এ না আরো তালাই জন্য।
এই আইও।
কেন করছো? ফেলা দিয়ে যাইম না, লো জঙ্গ করিব দে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, গরিব বলি আর কোনো দাম নাই। সহ্য করি রে, সহ্য করেছিল তোরা বন্ধ দিয়ে আনিলাম। যত অপমান করল মরে যেতেও মনে হয়।
নামাজ কালাম পড়লে এত বেশি ভালো লাগে, মন মানসিকতা ফ্রেশ হয়ে যাবে, ফ্রেশ।
মানে
মানে পুরো শরীর হুজুর ঠান্ডা ঠান্ডা লাগে,
আমারে আমারে
ব্রেন ঠান্ডা, শরীর ঠান্ডা।
ওহো ওহো আর হাত তো রাখুন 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 কি দোয়া
আমা
বাবা ইবি তো লেড়াইয়ের ওর না রে।
হ্যাঁ
আর ফসিং সারার আর কি
তা আর হাত হান্দের কা বাজি হানতে গেলে কিনা বাজি কি চেহারা সুলতান।
হাতে না হাতে না মায়ের বাড়ি তুই জানা বাড়ি খাইয়ের বাইরে গেছি দি
মানে একখানা কুলি হন হুজুর
ইফতার লগে এলাম।
হ্যাঁ
জি জি জি
ইফতারে যাতে যেদূর সামর্থ্য দূর লগে দেরি খরচ করি, কিন্তু আর যা অপমান করছি বিকেরি হইছিল ন হতে কিছু বাকি নাই। আর হতে আর যেদূর সামর্থ্য আছে রে হদে বিকেরি ধরলে এগির কিনলে নোয়ান্তে আর মানুষ দেখে তো ইজ্জতের ব্যাপার ফালাই দিয়েছি নি। আই কুড়াইয়া লই আসছি হুজুর
ইফতারি ফেলাই দিয়ে দে, মানে অনার মাইয়ের ওর দিয়ন দে অন ইফতারি লই।
ফেলাই ও
ইফতার কি বড় মানুষ দে না, ডর মানুষ পয়সাওয়ালা, তো মানে অনরা হাসন না করে দে,
একা হুইয়াওয়ালা না
তার মানে অনহিন কেন।
ইতারা ফুসালা কেন লেড়ে তারা কেন ফুসালা
হ্যাঁ
ইতারা বলো বড় বউ বড় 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 ভাই তুমি বলে ট্রাক বড় ফাটাইয়ে তখন আছে ট্রাক দূর ট্রাক বেঙ্গাল দিয়ে লই না ঘরে যা হাত গিয়ে তা হান্ড লই আসছি।
আচ্ছা চাচা অননা হাইন্দন ইতেরা জিন হইয়ে থেরাঘত গরি বেঙ্গারিত গরি ই হনিকে হাদিস কোরআনে লেখা নাই।
হ্যাঁ
বুঝছি, হনিকে হাদিস কোরআন লেখা আর যাই এই ইল্ল তো ইল্ল এনা নমাজ পড়ে গিয়ে এক কাম করি, এই হাম্মান করতে সেই আরো দিন তালিম বেশি
এই আখি দিবেন না তো। হ্যাঁ
চলো না হাক কেন করে কষ্ট করে
আইন আই আসি
ও হলা আরে আবার অনারে কে লই আসছি ওই এরা কোনো বেজিত করি বলে হলো।
আই আসি I আসি অন টেনশন আড়ন ইনশাআল্লাহ।
না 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 আর
ইয়া না মুখ আন্দা করে দিয়ে দেখো
কি না মুখান্দার নগরী কেন করতাম? তোমার বাপ আর মান সম্মান রাখে না। হ্যাঁ
কি মান সম্মান ন রাখে দে। তোমার না বারবার হর ফোন করে করে ইফতারি আনাই বললাই, ইফতারি সামগ্রী আনাই বললাই, আয় ফোন করে হইয়ে আর আব্বারে। তো আর আব্বার তো সামর্থ্য যদ্দূর আছে, আর আব্বা যদ্দূর পাইছে দুধ দিয়ে দেরি
তোমার আব্বার তো একবার হলে চিন্তা করা পড়িব তো ডুসকাই এদা হাল লয়, ডুসকাই এদা ফৈসওয়ালা ওগো মিয়ারা বংশর ল। তোমার বাপ ফোন নির্বংশ ঠিক আছে, দহা বললে তোমার আওয়ালে আখেরা একবারে দি ফেলে এসো অমিত একবারে দি ফেলাই তো আর আর গরু ত্রিশে মানা ওজন হইতো।
নদিলেও তো হইবা দে, তোর বড় তো কিছু ন দে, এন রোজা যার কই হন কিছু ন ফাড়াই ইয়ান হয়ে বারবার কুড়া মারিবা। ইয়ে তো লেবলি আর বাপেরও হই, আর বাপে যদ্দূর পাইছে, আর বাপ তো নাই কিছু নাই, বিড়া বাড়ি নাই, মানুষের ঘরে দুয়ারে তাই আর আমার বাপে যদ্দূর পাইছে দূর এনে দিলি, তোমার এঙ্গুরি এঙ্গুরি অপমানি করা পড়তো নাকি ভাবিতুন?
নদিলে বা নদ্য নদিলে কিচ্ছু নদ্য মনেরে বুঝে দিতাম না আর ন পারে ন দে ইয়া দিয়ে দিন তো জোতালে দিয়ে ফান লাগবে সামান্য আরো মরিচ বাড়ন ইয়া তো বেশ ন দে। হ্যাঁ
সামান্য কি হত কিছু এনে সনা এনে মসুরের ডাল এনে হত কিছু এনে ব্যাগ ফুরাইয়ে রে।
ওফ ইয়াল্লা হইয়া দে ফোন নিন নজর সবসময় হমরিকা তুই তো গরিবের মাই তো আর জীবন তোমারও 1.5 কেজি চললি ইয়ে আর এক পাওয়া ইসা ফোন লইয়ে ইসা মাছ লই ঘর ঢুকি তোমার তো সবসময় ইকে খেয়াল আর আরা মনে মনে টনে টনে খাই দিয়ে ঘর তো আর তুই সামান্যের মতো লাগে এত হতানো হইও।
না এলো এলো তো তোর তুন কোটিপতির মাইয়া বিয়ে করো নাছিল, ইয়ার বিয়ে করি তো তুই লসত পড়ছে বানাইয়ে।
হ্যাঁ লসত পড়ছে ওই তো সরম একখান অপমান এই তো আর অপমানের কি আছে
ও বিয়ে করে তো সংসার করি পেলাই লাভ লস ইয়া চিন্তা করি পেলাই বিয়ে শাদী নকরে। তুই আনলে সংসার করতে লাগবে তো টিয়া পয়সা লি কেন করিবা? টিয়া পয়সা কি তোর তো কম আছে তো না?
ও কে আছে না বাড়ি? ও লাডা
লেডা মিয়া।
এখন এই হতা ছাড়া তার কোনো হতা নাই ন। হ্যাঁ মারে মা
ও ঘর কে আছো না?
আবার হনাইছে
মনে হচ্ছে আই কেন হইলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হুজুর না কেন আছেন? আর হুজুর আছে না লগে তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
হুজুর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হুজুর
কেন আছো?
আছি হুজুর বালা আছি।
এখন বালা তাইলে কি হইব? হঠাৎ তুমি এর মন্নান বালা নাই।
ইয়া হুজুর কি যাবার কোনো সমস্যা?
সমস্যা মানে ইবে ওনারা কি তাহলে
রাত তালই
ওই ইফতারি আনি এক সম্মান হমাই নি ইয়া হুজুরের বিচার দিয়ে ফতন মাঝে আবার হুজুর লই আই গিয়ে ঘরত।
বুঝছি।
ও বাবি রাখন রাখন আইকা হতাও তুই ওনারা তালই ওনারা বাড়িতে এসে দে ইফতারি লই ওনারা যে ইফতারি নলই ফেরত দিয়ন মানুষেরে ও যে কষ্ট করে চকুর ফানি ফেলে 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 আড়ি আড়ি যার গই ইনকে ওনারা বালা করি না হাসছান
হুজুর অনত জানুন প্রতি বছর রমজানের মধ্যে আরা এতিমখানার মধ্যে ট্রাকে ট্রাকে ইফতারি ভাড়াই, কিন্তু অনেক হইতারন আর সমাজের মধ্যে আর আত্মীয় স্বজনও বেশি, এই দণ্ড পড়বে না অন্য তো সামান্য, কিন্তু আর বুঝতো না আত্মীয় স্বজন কলে।
জিয়ান জানি।
তোমার ওর তো নাইনে ফিকাপ বরি আর উগা বাইর ওর তো যদি আতত গরি ইফতারি লই আই হুজুর তে প্রতিবেশী ফারাত নারা সম্মান থাইব না।
এই যে মাইয়ের বরতন মাইয়ের ওরত টাইমে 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 জিনিসপাতি দিয়া পরে এ রোজা থন খোরবান্য হন ইদ্দে হন ফইলে আকিয়াত থন এ মুখ সমুখ এ তিন দন ফরিব ধরা বান্ধা ইন কি হনিককে কোরআন হাদিসত আছে? ইন কি হন শরীয়তের আইন? হন আইন নয়। কোরআন হাদিসত দিলে হন হতা নাই। এ তিন দিয়া ফরিব এলে দন ফরিব হন হতা নাই। ইন বেগিন বর্তমানে সমাজত রচিতজ্ঞ রসম অর্থাৎ আর অনরা বানাই ফেলাই দি আল্লাহ অনরা ন দে দিয়ে না। এত বড় বাড়ি এত বড় খানদানি ফ্যামিলি অনতুন তো আছে অত্যন্ত নতকে না নিয়ম দে অনতুন আছে অনর্জ্ঞ তালই অনর্জ্ঞ এগানা দরদবন নাই অনল্লা আত্মীয়তা আছে অনতুন যাই রিবের দিবেন দে ইবে প্রয়োজনে অনর ও রোগ, প্রয়োজন অনর বাইরেরও রোগ, যেই বক নাই অনতুন আছে অন দিবেন। অন যে মসজিদের দন ইবেও দান, মানুষের দ। ইসলাম খুব সহজ, ইসলামত কোনো জুলুম নাই, সোজা সরল। এ আজি এত খেয়াল লাইবেন দে, যারা বড় মানুষ তারা নিয়ম দে খান্য ভাত দিতে রাখা পাইবে, গরিবের রাখা পাইবে, আত্মীয় স্বজন খাবে, মসজিদ মাদ্রাসাত দিবে। বাড়িতে বড় অনাথ আল্লাহ দিল দানসর হাতে বড় করন, কিন্তু ইয়েন দিকে হাম্মা ছোট করলেন, কিন্তু বাড়ি বড়ের পরিচয় নয়, ফ্যামিলি বড়ের পরিচয়, কিন্তু মন ছোট না নগিয়ে এ হামাজ জীবন নকরিবেন। ই হনমিকা নাই, হন কোরআন হাদিস না, হন কিতাবের লেখা নাই, এই শরীয়তের বিধান নয়, ইনল দেখব মন গড়া মানুষের রসম। এই এগিন করি করি এগিন করি করি আজকে ইসলাম রসাতলে। এইভাবে অনরান্ন করিবেন। আজি অনবালো গিয়ে অনত্য চাইছে 10 জন ভালো হয়ে যাবে, দেখবেন ইসলাম আবার স্বয়ং সম্পূর্ণ সুন্দর ইসলাম আইবে, আবার মদিনার ইসলাম ফিরে আইবে ইনশাআল্লাহ। উনন আয় খবর লই আসতে এই জিনিস চিনি উত্তম জোয়ার গত্তে উদো মাই ভার মন রাইবেল লাই হতিন হস্ত হই হদনটি হজ করি এরা অনারের মন রাইবেল লাই সে হইতে না জীবন তার হাম না করি মন কষ্ট আইন একনা একনা মান বলে একনা মাপসন,
আসলে হুজুর আর ভুল হইয়ে
বলে আব্বা মাফ করে দিও না আব্বা,
একনা মাপসন, হ্যাঁ আনা আনা মাফ করি দেন।
খালি মাফ করে দিও না আরে ওনার ফোন না
মাফ করে দিও না আব্বা। আর
আই একে বেড়াই দেন, বেড়াই দেন।
মা বোন ছাড়া তার গরিবের কি আছে?
চলো, আর হওয়াদিন ভুল নইব আব্বা,
জন
ওই হ্যাঁ রাখুন।
চলো।
লজো লজো হুজুর হুজুর তাহলে সালাম আলাইকুম।
আইয়ো ও আইয়ো মসজিদ আইয়ন না আসি এখন আজান দিবার তো ইয়ে মসজিদ চলে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা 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 কষ্ট দিলাম।
আর তালির দিলে ঈশ্বর, আর তালির দিলে ঈশ্বর।
আচ্ছা আচ্ছা হুজুর, আচ্ছা সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আইয়ো।
ভালো।